আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা বার্থডে কেকের অর্ডার হয়েছিল, তো এখানে যাদের নাম লেখার কথা ছিল ওনারা বলছে আরবিতে লিখতে, কিন্তু আমরা তো আরবিতে লিখতে জানি না, কারণ আমরা বাঙালিরা বিশেষ করে বাংলা এবং ইংরেজিতেই বেশি অভ্যস্ত। তো ওনাকে বলা হয়েছিল যে ইংলিশ হলে সমস্যা নাই, আমি লিখতে পারবো, কিন্তু ওনারা বলছে যে ইংরেজিতে লেখা যাবে না, আরবিতেই লিখতে হবে। তো তারপরে এখন লিখতেছি, হয়তো বা হাতের লেখা বেশি একটা সুন্দর হইতেছে না। তো কেমন হয়েছে একটু জানাবেন সবাই। নতুন প্রথমবারের মতো লিখতেছি, এজন্য বেশি একটা সুন্দর হইতেছে না, তারপরেও লিখতেছি। এই তো লেখা মোটামুটি শেষের দিকে আরেকটা লাইন আছে, তো জানি না কেমন হইতেছে, তো আপনারাও একটু জানাবেন কেমন হয়েছে কমেন্ট বক্সে। বাঙালি হিসেবে আরবি আসলেই অনেকটা আনইজি লাগে, তারপরেও লিখতেছি। আর তাছাড়া এটা যদি কাগজের উপরে হইতো কিংবা কোনো প্লেটের উপরে লেখা হইতো, এই দেশে প্লেটের উপরেই লেখা হয়, তাহলে তো আবার মোছা যাইতো, কিন্তু কেকের উপরে লেখা হইতেছে, মুছতেও সমস্যা, মানে কোনোভাবে ভুল করা যাবে না, এই আর কি। তারপরেও চেষ্টা করতেছি, দেখেন শেষ পর্যন্ত লিখতে পারি কিনা, শেষ পর্যন্ত লিখতে পারি কিনা, আর কতটা কমপ্লিট হয় জানি না। পুরোটা দেখেন। আসলে জীবনে প্রথমবার লিখতেছি তো এই জন্য এরকম হইতেছে। তো হয়তো বা লিখতে লিখতে হয়ে যায়, কেউই আসলে মায়ের গর্ভ থেকে শিখে আসে না কোনো কিছু। তো এই দেখেন লেখা মোটামুটি শেষের দিকে,
মায়ের ঘর থেকে এটা কম জানে না।
লেখাটা পাঠাইছি। এখন যাদের কেক তাদের কাছে পাঠাইছি, তো ওনারা বলতেছে লেখাটা নাকি ভুল হয়েছে, তো বলছে এখন চেঞ্জ করে দিতে। এখন বুঝিনি তো চেঞ্জ করা মানে কি আবার পুরো কেকটা নতুন করে বানানো, তো এই জন্য আবার নতুন করে বলছে বানাইতে, এখন বানাই বানাতে হবে আর কি। এখন ভুল হয়েছে, কি করার আছে। আমি ফার্স্টেই বলছিলাম আসলে আরবিতে আমরা অতটা অভ্যস্ত না, তারপরে ওনারা বলছে বানাতে হবে এই আর কি। তো এখন লেখা নাকি কথা বলেছে, এজন্য আবার নতুন করে বানাইছি। এখন বলছে ইংরেজি হবে, প্রথমবার বলছে হবে না, এখন যখন আরবি বলেছে এখন বলতেছে হবে। এখন ইংরেজি লিখছি, দেখেন কেমন হয়েছে। সবাই জানাবেন, আর আমাদের আমার চ্যানেলটাকে একটু ফলো দিয়ে দেবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।